تعال.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি এখন জাবেলে নূর, বা এটাকে কই হেরা গুহাও বলে। হ্যাঁ, জাবেলে নূর উপর থেকে দেখুন আপনারা পবিত্র মক্কা নগরীকে কি সুন্দর স্পষ্ট একদম ক্লিয়ার দেখা যায়। আমাদের প্রিয় নবীজি রাসূল পাক সরদার দু আলম কতই না কষ্ট করেছিল তার উম্মতের জন্য। শুধু ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং কি যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে আপনার দ্বারা অন্য আরেকজন ব্যক্তি দেখতে পারে। এখানে জাবালে নূরের এখানে পাহাড়ের উপরে দেখুন যারা হাজিগণরা এসেছেন সবাই নামাজ আদায় করতেছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যজন বাকি সবাই দেখতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা, আমাদের দয়ার নবী মায়ার নবী আমাদের জন্য কতই না কষ্ট করেছিলেন, আর আমরা সেই আজকে মুসলমান হয়েও ঠিকমতো নামাজ আদায় করি না, মানুষের হক যেটা দেই না, জাকাত আদায় করি না। আসলে আমরা সবাই আমাদের পাড়া প্রতিবেশীদের যারা কষ্টে আছে বা রোগ বিরোধে আক্রান্ত আছে, আমরা তাদের পাশে দাঁড়াই। মানুষ মানুষের জন্য। ইসলাম একটা শান্তির ধর্ম, সেটা আমরা জেনেও আজকে আমরা বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হচ্ছি। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। হ্যাঁ, জাবেলে নূর, এই জাবেলে নূর আপনার মক্কা থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। আর যে পাহাড়টা, এটা পাহাড় মানে এত লম্বা, মানে উঠতে নামতে যে কতটুকু কষ্ট হয়, যারা এখানে গেছে একমাত্র তারাই বলতে পারবে। কিন্তু দেখুন আপনার আমার প্রিয় দয়ার নবী মায়ার নবী কতই না কষ্ট করেছিল শুধু উম্মতের জন্য। আমরা সেই নবীর উম্মত, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীর উম্মত হিসেবে আমরা যে দুনিয়াতে এসেছি, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
আমার কথাবার্তা অনেক ভুল ত্রুটি হতে পারে, তাই আপনারা এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি সবসময় একটু আপনাদের সাপোর্ট এবং কি ভালোবাসা দিবেন। আমার এই চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর ইসলামিক ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। সো এভরিওয়ান, সবাই সাবস্ক্রাইব প্লিজ my channel.